ফাইনালি অপেক্ষা শেষ, আমরা সবাই ফ্রিতে ম্যাজিক কিউব নিতে পারবো, 100% কনফার্ম হয়ে গেছে। তোমরা বাংলাদেশ ইন্ডিয়ান সার্ভার থেকে সবাই প্রত্যেকে কিন্তু ম্যাজিক কিউব নিতে পারবে। কোন ইভেন্টে কবে নিতে পারবে সবকিছু আজকের ভিডিওতে তোমাদেরকে বলে দেবো।
अभी मजा आएगा ना भिड़ो।
তাছাড়া আমি তোমাদেরকে বলতে চলেছি গেমের মধ্যে আসতে চলেছে নতুন পার্পল সেট বান্ডেল, তো ওই বান্ডেলের ইভেন্ট কবে আসবে সেটা তোমরা জানতে পেরে যাবে। তাছাড়া তোমরা দেখতে পাচ্ছ নতুন এই যে বানি বান্ডেলগুলো এখনো পর্যন্ত গেমের মধ্যে আসেনি। তো এটা ছাড়াও গাইজ একটা নতুন ধরনের বানি বান্ডেল ডিজাইন করা হয়েছে, ওটাও কিন্তু আজকের ভিডিওতে দেখে দেবো যে কবে আসবে, কোন ইভেন্টে আসবে, সমস্ত কিছু তোমরা জানতে পারবে।
क्या बात कर रहा है?
আরও অনেক আপডেট রয়েছে গাইজ, তোমরা দেখতে পাচ্ছ এই যে অ্যানিমেশন গেমের মধ্যে আসতে চলেছে, তো এগুলো কোন ইভেন্টে আসবে কবে আসবে কনফার্ম হয়ে গেছে। তাছাড়া তোমরা দেখতে পাচ্ছ এখানে কিছু আপকামিং ইভেন্ট যেগুলো তোমরা দেখতে পেয়ে যাবে। তাছাড়া টুনাইট আপডেট রয়েছে, নতুন অনেক ইভেন্ট সম্বন্ধে জানতে পারবে। তো আজকের ভিডিওটি কেউ একটু অংশ মিস করো না, সম্পূর্ণ ভিডিওটি দেখার পরে ভালো লাগে থাকলে প্রত্যেকে প্লিজ একটা করে লাইক করে দাও। আর যারা প্রথমবারের জন্য আমাদের ইউটিউব চ্যানেলে এসছো, নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে অল বেল নোটিফিকেশানটা ঠিক এইভাবে অন করে নাও, তাহলে ফ্রি ফায়ারের প্রত্যেকটা যে কোনো নতুন আপডেট সবার আগে তোমরা আমাদের চ্যানেল থেকে পেয়ে যাবে। তো চলো গাইজ আজকের ভিডিওটি শুরু করা যাক। বানি বান্ডিল বাম দিকে রয়েছে পুরো, এটা পুরো নতুন ডিজাইনিং করা হয়েছে। তাছাড়া পুরানো যে বানি বান্ডিল মানে যেগুলো এখনও পর্যন্ত আসেনি আমাদের, তো রেড কালার বা সবুজ কালার বা বেগুনি কালার যেগুলো, সেগুলো কিন্তু আসতে চলেছে। আর নতুন তোমরা দেখতে পাচ্ছ লুমিনাস বানি বান্ডেল, এটাও কিন্তু দেবে। তো নতুন একটা রিং ইভেন্ট আমাদের আসতে চলেছে গাইজ। তো এই রিং ইভেন্টের মধ্যে কিন্তু এই বানি বান্ডেলগুলো দেওয়া হবে, যেখানে তোমরা দেখতে পাচ্ছ এই যে সবুজ কালারের একটা বানি বান্ডেল রয়েছে, এটাও থাকবে। অ্যান্ড তার সাথে গাইজ লাল কালারের যে বানি বান্ডেল রয়েছে ওটাও থাকবে। তো এই লাল কালারের বানি বান্ডেলটা অনেকেরই ভালো লাগবে, কারণ এটার অ্যানিমেশন আরে রয়েছে গাইজ, তোমরা দেখতে পাচ্ছ এইভাবে কিন্তু জুতোতে বা এখানে ওই যে পোশাকের মধ্যে তোমরা আগুনের মতো দেখতে পাচ্ছ। তাছাড়া এই যে বেগুনি কালারের না, এটাও কিন্তু ভালো গাইজ, এটাতেও তোমরা কিন্তু এই রিং ইভেন্টে দেখতে পেয়ে যাবে। তো এই যে রিং ইভেন্ট কবে আসবে গাইজ, দেখো মার্চ মাসের দিকে এটার আসার চান্স রয়েছে, ঠিক আছে। তো মার্চ মাসে যে তারিখে আসবে আমি যখন এটার পুরো কনফার্ম ব্যানার পেয়ে যাবো না, তোমাদেরকে জানিয়ে দেবো কিছুদিনের মধ্যেই। এখন একটা কনফার্ম ব্যানার তোমরা দেখতে পাচ্ছ, এই যে ইভেন্টটা আসতে চলেছে গাইজ, যেখানে তোমরা একটা স্কাইউইং এবং অ্যানিমেশন দেখতে পেয়ে যাবে। যেমন দেখতে পাচ্ছ এই যে ক্লাউডের স্কাইউইং, তো এটা কিন্তু এর গ্র্যান্ড প্রাইস থাকবে, তোমরা ব্যানারে লক্ষ্য করলে তো এটা থাকবে। অ্যান্ড এর পাশাপাশি তোমরা কিন্তু অন্যান্য কিছু স্কাইউইংও দেখতে পাবে। অ্যান্ড দেখতে পাচ্ছ এই যে অ্যানিমেশানটা, এটা কিন্তু এর গ্র্যান্ড প্রাইস থাকবে, এই অ্যানিমেশানটা তোমরা কিন্তু এর মধ্যে দেখতে পেয়ে যাবে, ঠিক আছে। তো যাই হোক, এই যে আমাদের মুখোশ ইভেন্ট হতে চলেছে, এটা কিন্তু কবে আসবে তোমাদেরকে আমি বলে দিচ্ছি গাইজ। এটা কিন্তু তোমরা বাংলাদেশ ইন্ডিয়ান সার্ভারে 15ই ফেব্রুয়ারি দেখতে পেয়ে যাবে, যেখানে কিন্তু এই স্কাইউইংয়ের পাশাপাশি কিছু অ্যানিমেশনও থাকবে। অ্যান্ড তোমাদেরকে এগুলো সিলেক্ট করার মাধ্যমে স্পিন করতে হবে, ঠিক আছে। তো চলো এটা একটা কনফার্ম ইভেন্ট তোমাদেরকে বলে দিলাম। এখন তোমাদেরকে আমি আরও নতুন নতুন কিছু আপডেট শেয়ার করব। তোমাদেরকে আমি বলছিলাম যে ভাই পার্পেল সেটের মতো একটা বান্ডেল ডিজাইনিং করা হয়েছে, ভাই তোমরা দেখতে পাচ্ছ তোমাদের সামনে বান্ডেলটা উপস্থিত। অ্যান্ড এর হেয়ার স্টাইলটা দেখো, এটাই কিন্তু same to same purple set বান্ডেলের মতো করা হয়েছে।
বাট এর যে বাকি যে বডি পার্টসগুলো, যেমন তোমরা জামা বা প্যান্ট ট্যান্ট, এগুলো কিন্তু পার্পল সেট বান্ডেলের মতো দেখতে পাবে না, জাস্ট এটা আলাদাভাবে ডিজাইনিং করা হয়েছে। তো অনেকের কিন্তু ডিমান্ড থাকে যে পার্পল সেট বান্ডেলের হেয়ারস্টাইল, তো সেটাকেই ফোকাস করে কিন্তু গেরিনা এই যে বান্ডেলটা বানিয়েছে মেনলি, অ্যান্ড এর হেয়ারস্টাইলটার জন্য অনেকে কিন্তু এই বান্ডেলটা বারও করবে। তো এটা কবে আসবে দেখো, এটা একটা রিং ইভেন্টে আসবে অ্যান্ড এটা কিন্তু আমরা মার্চ মাসের দিকে দেখতে পাবো। তবে এটার কনফার্ম তারিখ এখনও পর্যন্ত আসেনি। তো কনফার্ম যখন তারিখ পেয়ে যাবো তোমাদের কিন্তু ব্যানার সহকারে আমি কিন্তু সবার আগে এই চ্যানেলে জানিয়ে দেবো। তো এখন তোমাদেরকে আমি অনেক আপডেট দেবো, বাট তার আগে রিকোয়েস্ট করবো এতদূর পর্যন্ত যদি ভিডিওটা দেখে থাকো তাহলে প্লিজ ভিডিওতে একটা করে লাইক করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বেল নোটিফিকেশানটা অন করে রাখো নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। এবং তোমরা যারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখছো তোমরা কিন্তু ভিডিওতে কন্টিনিউ লিখে দাও, তাহলে বুঝতে পারবে যে ভাই তোমরা আমাদের সেই যে স্পেশাল অডিয়েন্স যারা আমাদের খুবই সাপোর্ট করো, খুবই ভালোবাসো। ওকে,
Thanks. Love you.
এখন তোমাদেরকে বলতে চলেছি ফ্রিতে ম্যাজিক কিউব তোমরা কবে নিতে পারবে। গাইজ ফাইনালি পুরো কনফার্ম হয়ে গেছে যে আমরা ম্যাজিক কিউব নিতে পারবো। তো ম্যাজিক কিউব তোমরা নিতে পারবে গাইজ, সামনে আমাদের রমাদান ইভেন্ট আসতে চলেছে। তো রমাদান ইভেন্ট স্পেশাল প্রত্যেক বছরই আমাদেরকে ফ্রিতে ম্যাজিক কিউব দেওয়া হয়ে থাকে, তো এবছরও তার ব্যতিক্রম হবে না গাইজ, আমরা ফ্রিতে ম্যাজিক কিউব ক্লেম করতে পারবো। দেখো যদি গোটা ম্যাজিক কিউব না দেওয়া হয় তাহলে কিন্তু ম্যাজিক কিউব ফ্র্যাগমেন্ট দেওয়া হবে, এবং যেখানে 100টা ম্যাজিক কিউব ফ্র্যাগমেন্ট আমাদের দেওয়া হবে এবং আমরা কিন্তু একটা গোটা ম্যাজিক কিউব এক্সচেঞ্জও করে নিতে পারবো। আর তোমাদেরকে বলে দিই, ইন্ডিয়ান সার্ভারে তোমরা কিন্তু এখন দেখতে পেয়ে যাবে হোলি ইভেন্ট, তো হোলি ইভেন্ট স্পেশাল তোমরা ফ্রিতে ম্যাজিক কিউব ক্লেম করতে পারবে। আর দেখো আমাদের মার্চ মাসে কিন্তু যখন ম্যাজিক কিউব ফ্রিতে দেবে তারপরে ম্যাজিক কিউব স্টোর আপডেট করা হবে এবং ম্যাজিক কিউব স্টোরে কোন কোন বান্ডিল অ্যাড করা হবে সেটা যদি জানতে চাও তাহলে কমেন্ট বক্সে লিখে জানাও, নেক্সট ভিডিও সেটার উপর বানিয়ে দেবো। এখন চলো tonight update শেয়ার করা যাক। গাইজ তোমরা কিন্তু দেখতে পাচ্ছ এই 13 তারিখ থেকে মানে কাল থেকে গোল্ড ড্রপ দেখতে পেয়ে যাবে এবং গেমের মধ্যে তোমরা কিন্তু প্রতিদিন মানে 13 তারিখ থেকে 28 তারিখ পর্যন্ত তোমরা জাস্ট গেম প্লে করার মাধ্যমে প্রচুর পরিমাণে গোল্ড কয়েন ফ্রিতে ক্লেম করতে পারবে। অ্যান্ড গাইজ তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে নতুন একটা ইভেন্ট যেটা কালকে তোমরা দেখতে পেয়ে যাবে গেমের মধ্যে। জাস্ট এখানে কি করতে হবে, তোমার টিমমেটকে রিভাইভ করতে হবে, মানে হেল্প করতে হবে। তার মাধ্যমে তোমরা কিন্তু এই যে দেখতে পাচ্ছ মেয়েদের বান্ডেলটা একেবারে ফ্রিতে ক্লেম করতে পারবে। তো মেয়েদের বান্ডেলটা তো খুবই ভালো ফ্রিতে দেওয়া হচ্ছে। অ্যান্ড দেখো এটা যদি কোনো ছেলেদের বান্ডেল দেওয়া হতো খুবই ভালো লাগতো, তার কারণ হলো আমরা তো মেয়েদের বান্ডেল তেমন বেশি ইউজ করি না, বাট ছেলেদের বান্ডেলটা বেশি ইউজ করি, তো সেটা দিলে কিন্তু ভালো হতো। জাস্ট রিভাইভ করো অ্যান্ড ক্লেম করে নাও এটা। তো চলো আর একটা ইভেন্ট আমরা কিন্তু দেখতে পেয়ে যাবো, যেমন তোমরা দেখতে পাচ্ছ 13 তারিখ থেকে এই যে প্যারাশুটের স্কিন এগুলো ফ্রিতে নিতে পারবো। জাস্ট এটার জন্য তোমাদের কি করতে হবে, তোমাদের কিন্তু ডুও খেলতে হবে এবং তোমরা কিন্তু তার মাধ্যমে এখানে ক্লেম করতে পারবে প্যারাশুটের স্কিন। ওকে, জাস্ট বলছে যে তোমাদের ফ্রেন্ডের সাথে ডুও খেলতে হবে এবং তার মাধ্যমে তোমরা দেখতে পাচ্ছ এই যে প্যারাশুটের স্কিনগুলো এগুলো কিন্তু ক্লেম করে নিতে পারবে। ওকে, এই আপডেটগুলো তো ছিল। এখন তোমাদের ফ্রি ইভেন্টের ব্যাপারটা বললাম, কালকে একটা পেড ইভেন্টও তোমরা দেখতে পেয়ে যাবে। তো নতুন সেই পেড ইভেন্টটা কেমন হবে চলো তোমরা দেখে নাও। দেখো আমাদের কিন্তু কালকে একটা নতুন ফ্যাডেড হুইল ইভেন্ট আসতে চলেছে, গেছে লাভ হুইল ইভেন্টের নাম হতে চলেছে। তো দেখো এই জাস্ট ইভেন্টের ব্যানার তোমরা দেখতে পাচ্ছ অ্যান্ড এখানে দেখতে পাচ্ছ এই যে ছেলেদের বান্ডেল, তো এই ছেলেদের বান্ডেল তোমরা কিন্তু এখানে দেখতে পেয়ে যাবে। অ্যান্ড এটা ভ্যালেন্টাইন স্পেশাল আসতে চলেছে গেছে, ভ্যালেন্টাইন ডে তোমরা জানো 14 তারিখ, তো সেই জন্য এই ইভেন্টটা তার আগেই নিয়ে চলে আসছে। অ্যান্ড তোমরা কিন্তু এই যে ছেলেদের বান্ডেল দেখতে পাবে, তাছাড়া এখানে কিন্তু একটা মেয়েদের বান্ডেলও থাকবে অ্যান্ড লুট বক্স আরে থাকবে। তো এটা পুরো কনফার্ম হয়ে গেছে। ওকে, তো জাস্ট এই ছিল আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। আর যারা ইন্ডিয়া থেকে আছো তোমরা কিন্তু উইনজপের লিঙ্ক দিয়ে রেখেছি, ডাউনলোড করে গেম প্লে করো অ্যান্ড এখান থেকে তোমরা আর্নিংও করো, ডায়মন্ডও ফ্রিতে ক্লেম করো। Okay, bye bye.